হযরত ওমরের ছেলে মদের বোতল হাতে নিয়ে বাপের সামনে ধরা পড়ছে। হাতে কিসের বোতল? বাপকে দেখার পরে বুঝে গেছে আমাকে আর ক্ষমা করা হবে না, এখন আব্বা আমার কল্লা ফালায় দিব। আকাশের দিকে তাকায় বলতেছে, আল্লাহ আজকে তুমি আমাকে ওমরের হাত থেকে বাঁচায়া দাও, তাওবা করলাম, জীবনে কোনো দিন আর মদের বোতল স্পর্শ করব না। এই তাওবাটা ছিল তাওবায়ে নাসুহা, বলেন নিখুঁত তাওবা। বলতে হযরত ওমর কয়, তোমার হাতে কি? কয় দুধের বোতল। কথাটা সত্য নয়, কিন্তু কথাটা ছিল তার তাওবা করা। আল্লাহর সাথে সে প্রতিজ্ঞা করছে, আল্লাহ আজকে বাঁচায় দাও, জীবনে আর কোনোদিন এই জিনিসে হাত দেব না। হযরত ওমরকে আমার হাতে দাও। হযরত ওমর যখন বোতলের দিকে তাকাইছে, ওমর তাকায় দেখে এটার ভিতরে দুধ দুধের মতো সাদা দেখা যায়। রাতের বেলা হযরত ওমর বাড়ি থেকে বের হইছে জনগণের খবর নেওয়ার জন্য। একটা তাঁবুর কাছে যায়া রাতের বেলা মা, মেয়ে, বাপ তাদের কথোপকথন শোনা যাচ্ছে। দুধ একটু কম হইছে, বাপ মা বলতেছে একটু পানি মিশায়া দাও। কি মিশাও? অর্থাৎ 2.75 কেজি হইছে মনে করেন, তা এক পোয়া দিলেই তো 3 কেজি হয়। মেয়ে বলতেছে খবরদার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন করে দিছে দুধে পানি মিশানো যাবে না, এটা কেন করতে যাবা? এবার মা বলতেছে, মা রে, রাতের বেলা ওমর তো আমাদের দেখবে না। মেয়ে বলতেছে, মা ওমর দেখবে না, কিন্তু ওমর যেই রবের হুকুম থেকে এই হুকুম আমাদের উপরে জারি করেছেন, সে আল্লাহ তো আমাদের দেখছে। কি বুঝলেন? সততা কারে কয়? একটা কথা আপনার ব্রেনে ঢুকান, হালাল টাকা দিয়ে, বলেন কি টাকা? হালাল টাকা দিয়ে বাজার থেকে আলু কিনবেন, ডাল কিনবেন, কাঁচামরিচ কিনবেন, আলুর ভর্তা দিয়ে ছেলে মেয়েকে নিয়ে ভাত খাবেন, যেই সুখ আপনি পাবেন, হারাম টাকা দিয়া ক্যান্টনমেন্টের বাজার থেকে 20 কেজি গরুর গোশত কিনা খাইলেও সেই সুখ আপনি পাবেন না। জুমার খুতবা, সেজন্য কথাগুলো আমি পুরোপুরি শেষ করতে পারবো না। একটা কথা আপনাদেরকে বলি, যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা সমাজের মুরব্বী একতা না আসবেন যে আমাদের সমাজে খারাপ কিছু হইতে দেব না, ততক্ষণ পর্যন্ত সমাজের খারাপই বন্ধ করা যাবে না। আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। বলেন বলেন বলেন, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, আমার সন্তানদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি, এই প্রতিজ্ঞা যদি করতে পারেন আপনি সুখী। আমার সন্তান অন্যায় করে আমি দেখাও না দেখার, এরকমের বাপ বোধহয় আপনাদের ঝুমুরে নাই। ঝুমুর কেন বললাম? কারণ আমি ঝুমুরে বসে কথা বলতেছি। আপনাদেরকে একটা কথা আমি বলি, অন্তর থেকে জবাব দিবেন। এই ঝুমুর এমন একটা জায়গা, যেই জায়গার যেই মসজিদের কথাগুলো সারা পৃথিবীতে যায়, এ কথা সত্য না মিথ্যা? সবাই বলেন। এই যে ইজ্জত আল্লাহ আপনাদেরকে দিছে, এটা কি ধরে রাখা দরকার না এটা শেষ করে দেওয়া দরকার? তো ধরে যদি রাখতে হয় আগে নিজেদেরকে সংশোধন করেন, আগে নিজেদেরকে সংশোধন করেন, নিজের ছেলে মেয়েকে ঠিক করেন, পাড়াটাকে সুন্দর করেন, সবাই একটা ছাতার নিচে আসেন। সারা দুনিয়া কি হয়েছে আমার দেখার দরকার না, আমার পাড়াতে কি হয় আমি সেটা দেখতে চাই। যদি কদর না করেন তাহলে নেয়ামত ছিনায় নিবে কে? কথা বোধহয় বুঝেন নাই। এই যে একটা সম্মান দিছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি যান, যাইয়া যদি এই যে কালারটা দেখছেন ভিডিওতে, এরকম একটা ভিডিও যদি ইউটিউব থেকে বাইর করে দেখাইতে পারেন, লোকেরা বলবে যে হ্যাঁ এটা তো আমরা দেখছি। আপনি যদি বলেন যে এই মসজিদই আমার বাড়ি, সম্মান পাবেন নাকি অসম্মান পাবেন? আচ্ছা বলেন তো, যতটুকু অভিজ্ঞতা আছে গত 2 বছর 3 বছরে যখনই কোথাও যান, যখন বলেন আমার বাড়ি ঝুমুর, সম্মান কম পান না বেশি পান? তো এই সম্মানটা কি দরে রাখা উচিত না ছেড়ে দেওয়া উচিত? আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলি, আপনি আমাকে 10 টাকা হাদিয়া দেওয়ার দরকার নাই, আমাকে আপনি খাওয়ানেরও দরকার নেই, কিন্তু আপনি আপনার ইজ্জতটা রক্ষা করেন। আমি মোল্লা নাজিম খাওয়ারও পাগল না, হাদিয়ারও পাগল না। এ কথাকে আপনারা বিশ্বাস করেন? আসতে কইছেন। এ কথার প্রমাণ আপনাদের কাছে আসেনি? তো যদি থাকে, নিজের ইজ্জত আগে ঠিক করেন।
যারা নিয়ামতের কদর করে না আল্লাহ তাদের থেকে নিয়ামত, এই কথা কি আমার না আল্লাহর? আল্লাহ পাকের। আমি কি বুঝাইতে চাইছি আমি নিশ্চিত আপনারা বুঝে গেছেন, আপনারা জ্ঞানী মানুষ। আমি আবারও বলি, আপনি আমার এক টাকা হাদিয়া দিয়েন না, আপনারা আমার খাওয়ানোরও দরকার নেই। আমি খানারও পাগল না, আমি হাদিয়ারও পাগল না। কিন্তু একটা জিনিস আপনাদের কাছে চাই, সেটা হলো যেই সম্মানটা আল্লাহ দিছে, জুমুর বাসিরে যেই সম্মানটা দিছে, এটা যেন নষ্ট হয়ে না যায়। আমরা রাজনীতি করব আলাদা আলাদা, আমি আমার মত আলাদা আলাদা করব। আমার মন চাইলে আমি জামাত ইসলাম করব, আমি বিএনপি করব, আমি আওয়ামী লীগ করব, জাসদ করব, বাসদ করব। কিন্তু মসজিদের বেলা, মাদ্রাসার বেলায়, জুমুরের সমাজের বেলায় আমরা সবাই কয় দল? এ কথাটা মনে থাকবে? কয় দল বলেন, কয় দল? এক দল। অন্যায় করতে দেব না, অন্যায় করব না। অন্যায় করতে দেব না, অন্যায় করব না। সাদাবাজি করতে দেব না, চাঁদাবাজি করব না। নেশা করতে দেব না, নেশা করব না। কারো যদি একান্ত বেশি ফিলফিলানি থাকে নেশা করার, জুমুরের বাইরে যেয়ে করবে। আসতে কোন কেন বলেন? জুমুরে নেশা করতে দেব না, নেশা করব না। বলেন। চান্দাবাজি করতে দেব না, চান্দাও দেব না। দুইটা সম্পদকে আমরা লালন করবো, একটা হলো মসজিদ আর একটা কি? মাদ্রাসা। কথা কি বুঝাইতে পারছি? টাকা দিয়া মোল্লা নাজিম পাওয়া যায় না, এটা মনে রাখবে, এটা অহংকার করে বলি নেই। টাকা দিয়ে আপনি মোল্লা নাজিম পাবেন না, আমাকে টাকা দিয়ে কেউ কিনতে পারে না। আমার জীবনে আমি ইমামতি করে টাকা চাইয়া নিছি, পৃথিবীর কোনো আমার কোনো মুসল্লি বলতে পারবে না। আপনাদের এখানে বলে আসছি, কোনোদিন আপনাদেরকে বলছি যে আমারে টাকা দিয়েন, কিন্তু আপনাদের কাছে কোনোদিন টাকা দাবি করছি? বা আসার আগে কি আমি কাশেম ভাইয়ের সাথে চুক্তিবদ্ধ হয়েছি বা মোস্তাক ভাই তারারে বলছি যে আমারে এত টাকা দিতে হবে? তারা যে আমাকে হাদিয়া দেয় না ব্যাপারটা এমন না, কিন্তু টাকাটা কোনোদিন হাতেও দেয় না। জিজ্ঞেস করেন পকেটে ঢুকাইয়া দেয় আইসা। আমি হইলাম সেই ইমাম। ওয়াজ মাহফিল করে টাকা হাদিয়া নেই সেটা ভিন্ন জিনিস, কিন্তু আপনাদের মসজিদে ইমামতি করে কোনোদিন টাকা নেওয়া এটা আমার ফিতরতে নাই। কিন্তু আমি কি চাই? আমি যেই জিনিসটা চাই সেটা হলো, আমি মোল্লা নাজিম আপনাদেরকে নিয়ে আসি, যেখানে যান গর্ব করে যেন বলতে পারেন যে হুজুরে আমাদের এখানে আছে, আমাদের সমাজটা আগের চেয়ে পরিবর্তন হয়েছে, এখানে অসঙ্গতি, নেশা, চাঁদাবাজি, দুর্নীতি বলতে কিচ্ছু নাই। এই অহংকারটা আমরা করতে পারি কিনা?
এটাই আমি আপনাদের কাছে চাই। আমি আবারও সতর্ক করলাম, যদি নিয়ামতের কদর না করি তাহলে নিয়ামত ছিনাইয়া নেবে কে? আপনি টেরও পাবেন না। আপনাদের এখানে আসার কিছুদিন পরে ঢাকার এক মসজিদ থেকে 60,000 টাকা অফার দিছে, 4টা জুমা মাসে পড়াবো। এটা আমি আপনাদেরকে আরেকবার বলছি, আমি যাই নাই। আমি চাইছি এখানে যেহেতু আসছি, আপনারা আমাকে যেভাবে ভালোবাসেন, যে ভালোবাসার দৃষ্টান্ত আপনারা দেখাইছেন, এই ভালোবাসা দিয়ে আখেরাত পার হওয়া যাবে না যদি আমরা নিজেদেরকে হেদায়েতের পথে পরিচালিত না করি। কত দূর দূরান্ত থেকে আপনাদের এই সিফার ভিতরে মসজিদে মানুষের নামাজ পড়তে আসে, এমনি এমনি আসে বলেন তো? এটা কি আমাদের গর্ব না? এটা কি আমাদের জন্য নিয়ামত না? এই যে মাদ্রাসা হচ্ছে, এই সম্পদ কি আপনাদের না? আমি মোল্লা নাজিম কি এটারে কান্দে করে নিয়ে যাব? তো এটা বুঝতে হবে তো, এই জিনিসটা মাথার মধ্যে ঢুকাইতে হবে। এই যে আমাদের মন্নান ভাই তাদের জায়গা, একটা টাকাও নেয় নাই এখনো, কিন্তু অনুমতি দিছে আপনি মাদ্রাসা করতে থাকেন, একটা টাকাও নেয় নাই এখনো। এদিকে মানসিকতা না মন মানসিকতার ব্যাপার আছে নি? তাহলে আমাদের এটা লালন করার দরকার আছে কি না? আছে। আপনি আপনার বাড়িটাকে যেমন সম্মানিত মনে করেন যে এটা আমার লাগবেই, এই মসজিদটাই মাদ্রাসার যেন আপনার ব্রেনে ঢুকে যে এই দুইটা আমার লাগবে, এটা আমার সম্মানের জায়গা, আমার গর্বের জায়গা, আমার অহংকারের জায়গা। আমি যেন বুক ফুলে বলতে পারি কোথাও গেলে যে আমার বাড়ি ঝুমুরে, অমুক মাদ্রাসার পাশে আমার বাড়ি, কথা ঠিক কি না? এটা যেন বলতে পারি। একটা কথা বলে শেষ করি আলোচনাটা। পৃথিবীতে প্যারিস বলেন, ইংল্যান্ড বলেন, তারপরে আমেরিকার বড় বড় ম্যানহাটন থেকে শুরু করে যত বড় বড় শহর বলেন, পৃথিবীর কোন শহর একেবারে শান্তিতে এক নাম্বার হয় নাই। পৃথিবীর পরিবেশ বিজ্ঞানীরা বলেছেন এই পৃথিবীতে সবচেয়ে শান্তি, সমৃদ্ধি এবং অক্সিজেনের মধ্যে সবচেয়ে ভালো অক্সিজেন শহর, বাস করার জন্য সর্বোচ্চ শান্তিময় শহর হচ্ছে সোনার মদিনা। গত সপ্তাহে পৃথিবীর পরিবেশবিদরা এই সার্টিফিকেট দিছে, পৃথিবীতে সবচেয়ে শান্তির শহর হচ্ছে সোনার মদিনা। যারা এই সার্টিফিকেট দিছে তারা কিন্তু মুসলমানও না, কিন্তু স্বীকার করতে বাধ্য হয়েছে যে মদিনা হচ্ছে সবচেয়ে সুখের কি বলে সমাজ, সুখের শহর, সুখী শহর, পরিবেশের দিক থেকে, রাস্তাঘাটের দিক থেকে, অক্সিজেনের দিক থেকে সবচেয়ে পিওর সোনার মদিনা। আর সেখানে শুয়ে আছেন আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিসের কারণে হয়েছে? নবীজির কারণে। বলেন কিসের কারণে? সেম এই জায়গায় মসজিদ হইব আজ থেকে 30 বছর আগে আপনারা কি চিন্তাও করছেন? এই জায়গায় দেশ থেকে বিদেশ থেকে 14 গ্রাম, নাঙ্গলকোট, নোয়াখালী, দেবিদ্বার থেকে মানুষেরা নামাজ পড়তে আসবে, আপনি বলেন চিন্তা কি করছেন কোনোদিন? সেজন্য খবরদার, এই কথাগুলি দিয়ে আমি কি বুঝাইতে চাইছি আমি আশা করি আপনারা বুঝে গেছেন। সুতরাং সাবধান হন। আল্লাহ যেন এই পাড়াটাকে ইসলামের পথে কবুল করে, আমরা বলি আমিন। এই মসজিদ মাদ্রাসার সাথে যারা জড়িত আল্লাহ যেন তাদের সকলকে আখেরাতে যেন মাফ করে দেয়। বিশ্বাস করেন, দুনিয়ার কোনো লোভ লালসা মসজিদ মাদ্রাসা দিয়ে আমার নাই। আমরা চাই আমরা যেন আখেরাতে মুক্তি পাই। বলেন কি পাই? মুক্তি পাই। আমরা যেন আখেরাতে মুক্তি পাই, এটাই আমাদের চাওয়া। আমাদের সন্তানগুলোকে যেন আমরা একটা ভালো রাস্তায় রেখে যেতে পারি, আমাদের সন্তানগুলা যেন পথভ্রষ্ট না হয়। আজান হবে, আপনার বাচ্চা যেন ঘরে না থাকে, কোথায় পাঠাবেন বলেন? মসজিদে। আপনি নিজেও আসবেন, স্কেলের মধ্যে বইয়া বইয়া বিড়ি খাইয়েন না। কথাটা বলতে বাধ্য হইছি। স্কেলে বসে আড্ডা দিয়েন না। আজানের সাথে সাথে কোথায় আসবেন? স্কেলে যাইতে নিষেধ করি না, যাবেন, আপনার ব্যবসায়িক কাজ আছে, আপনি কোথাও যাবেন, 100 বার যাবেন, কিন্তু আজানের পরে আপনি কোথায়? আপনি মসজিদে। আল্লাহর হস্তে নিজের মর্যাদাকে যেন আমরা দিতে পারি।